এক নিঃস্ব হওয়া পরিবারের আর্তনাদ, বেদনা ভরা শূন্যতা, যা যায় না ভাষায় প্রকাশ করা। হাত ছুঁয়ে দেখলেও ফিরে আসে না প্রিয় সন্তান। স্বপ্ন ছিল দূরদেশ ইতালিতে নতুন জীবনের আলো দেখার, কিন্তু সেই স্বপ্ন এতটাই ভ্রান্ত প্রমাণিত হলো যে জীবনের আশা দিয়ে কিনে আনা হলো শুধু মাটি আর শোকের স্তূপ। প্রায় কোটি টাকা মুক্তিপণ দেওয়ার পরেও তিনি ফিরে তো এলেন, তবে লাশ হয়ে। নয়ন ছিলেন মাদারীপুরের নয়াকান্দি গাজীরচর গ্রামের আশরাফ ব্যাপারীর ছেলে। দালাল উজ্জ্বল সর্দারের প্রলোভনে পড়েই তিনি বিদেশ যাওয়ার সিদ্ধান্ত নেন। পরিবারের সঙ্গে যোগাযোগ রেখে চৌদ্দ লাখ টাকায় ইতালিতে পৌঁছে দেওয়ার চুক্তি হয়, কিন্তু এরপর সবকিছু বদলে যায়।
পোলারে মার গেলাইছে নিয়া, হ্যাঁ ফাঁসি চাই। উজ্জ্বলরা নিয়ে মার গেলাইছে। উজ্জ্বল আমার গতন খালি টাকা পয়সা নিয়ে খাইছে।
আহন মনে মামলা করছি, আমার ফোলার একাত্তর লাখ টাকা দিছি, আহন ফোলাইছে মরা বাড়তে লাশ, দাবে দাবে টাকা দিলাম। আহন আমি দালালের মনে করেন বিচার, দশ লাখ টাকা নিচে হলো ব্যাংকে, আর সব নিচে ওর বাড়তে হাতে হাতে।
নয়নকে সরাসরি ইতালিতে পাঠানো হয়নি, তার বদলে প্রথমে শ্রীলঙ্কা, তারপর লিবিয়ায় ভ্যানগাজির একটি মাফিয়া চক্রের বন্দিশালায় বন্দী হন তিনি।
Walton Switch, stylish and elegant.
একাত্তর লাখ টাকা নিয়ে এই আশরাফের ছেলে লিবিয়া নেয়। এই অবস্থায় অনেক টাকা দিনই না নেওয়ায় লোক নিয়ে মারা মারিয়ে ফেলাইছে, টাকা শেষ আর বাড়িতে লাশ ফেরত আইলো। এর ভিতর কোনো আইনত বিচার হয় আর ফাঁসি হয়, আর কোনো দালাল জানি এরকম কোনো ঘটনা না ঘটায় আইনত ব্যবস্থা চাই।
সেখানে নয়নের একের পর এক অমানবিক নির্যাতনের দৃশ্য ভিডিও কলের মাধ্যমে তার পরিবারকে দেখিয়ে শুরু হয় মুক্তিপণের জন্য চাহিদার এক অনবরত বৃদ্ধির গল্প। প্রথমে তেইশ লাখ, এরপর বাড়িয়ে দাঁড়ায় একাত্তর লাখ টাকায়। পরিণামে পরিবার জমিজমা বিক্রি করে ও ঋণ করে টাকা পরিশোধ করার পরও নয়নকে মুক্তি দেওয়া হয়নি। নয়নকে টাকার জন্যই তারা হত্যা করেছে।
বয়স হয়েছিল আঠারো বছর। আর মামু হলো দালাল, মাদারীপুরের মানে এখানকার আওয়ামী লীগের সভাপতির ছেলে। কন্ট্যাক্ট করে আর বোনেরা ফুসলে ফাসলে নিয়ে গেছে গা। আমার ভাই দেওয়ার কোনো নিয়ত ছিল না, আমার কাছে ফোন করছে, আমরা ডাইরেক্ট নিষেধ করছি যে না এই নদী পথে জানি না যায়। আমার একটা ভাই আছে বিদেশে, ও না করছে। এ ফলে করে ভাত খেতো না, খালি চিল্লাইতো আর কইতো আমরা বিদেশ পাঠা, বিদেশ পাঠা। মানুষের সবাই বিদেশ যায়, আশেপাশে অনেক বিদেশ গেছে। এই সোনার ধন মাটিতে যাইব গা, টাকা দেখি হইব, টাকার কোনো দাম নেই। সবার কাছে একটাই রিকোয়েস্ট, দেশের সব সব মানুষের কাছে, সব শ্রেণীর মানুষের কাছে, আদালতের কাছে, আইনের কাছে একটাই আমার দাবি যে এই পথে জানি কেউ আর জীবনে কোনোদিন জানি লিবিয়া দিয়ে ইটালি জানি না যায়।
যে উজ্জ্বল যে দালাল, ও আমার বারবারারে নিচে কইছে যে আমরা লিবিয়া দিয়ে ওরে পাঠাবো অবৈধভাবে, যেভাবে হোক এভাবে তো সবাই যায়। আমার ভাইয়ের মনে করেন সুদের টাকা বা জমি জমি খাত বেচে বুচে বা সুদি ভাবে টাকা টুকা আন গিয়ে আমার ভাই দেনা কর্জ করে আমার ভাইয়ের বেটারে পাঠাইছে, কিন্তু আমার ভাইয়ের বেটা পৌঁছায় নাই। আমার ভাইয়ের বেটারে লাশ করে দেশে পাঠাইছে। আমরা বর্তমানে এখন লাশ পাইছি, টাকা পয়সা তো পাই নাই। আর আমরা সোজা কথা, আমার ভাই বেটা যেভাবে মরছে এর সুস্থ বিচার চাই দেশের সরকারের কাছে।
স্থানীয় গোয়েন্দা সংস্থাগুলো ইতোমধ্যেই দালালদের এই তালিকা তৈরি করেছে। তাদের শিগগিরই দৃষ্টান্তমূলক শাস্তির আশ্বাস দেওয়া হয়েছে।
মন্ত্রণালয় থেকে এবং আমাদের এখানকার যারা এই গোয়েন্দা সংস্থা এবং পুলিশ সকলে মিলে একটি তালিকা করা হয়েছে, দালালদের একটা তালিকা করা হয়েছে যেটা প্রকাশিত হয়েছে এবং এই তালিকাভুক্ত যারা দালাল রয়েছে তাদের বিরুদ্ধে কঠোর অবস্থানে থাকার জন্য আমাদের পুলিশ বিভাগকে নির্দেশনাও দেওয়া হয়েছে এবং সেই অনুযায়ী ওনারা প্রতিনিয়ত কাজও করে যাচ্ছেন। আর এর বাইরে যদি নতুন কোনো কারো নাম শোনা যায় যে তারা এই দালাল চক্রের সাথে জড়িত, তাদেরকেও এই দালাল চক্রের এই লিস্টভুক্ত করে তাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
এলাকাবাসী ও সচেতন মহল দালাল চক্রের কঠিন শাস্তির দাবি জানিয়েছেন, যেন আর কোনো পরিবার এই নরকীয় পরিস্থিতির শিকার না হয়। News desk, R T V.